কারে মন, মন রে আমার। ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। দুঃখে দুঃখে জনম গেল, সুখ পেলি না মন রে আমার। ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। যে পথ দিয়ে চলে এলি, সে পথ এখন ভুলে গেলি রে। যে পথ দিয়ে চলে এলি, সে পথ এখন ভুলে গেলি রে। কেমন করে ফিরবি তাহার দ্বারে মন, মন রে আমার। ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। জলে হাতির কাঁপতে কাঁপে প্রাণ পাতার মর্মরেতে। নদীর জলে হাতির কান পেতে কাঁপে প্রাণ পাতার মর্মরেতে। মনে হয় যে পাবো খুঁজে কুলের ভাষা যদি বুঝি রে। যে পথ গেছে সন্ধ্যা তারার পারে মন, মন রে আমার। ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। যে পথ দিয়ে চলে এলি, সে পথ এখন ভুলে গেলি রে। কেমন করে ফিরবি তাহার দ্বারে মন, মন রে আমার। ফেলে এসেছিস কারে মন, মন রে আমার, মন রে আমার।